এই কচুটা চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের কাটাকুটা দিয়ে রান্না করলে যে খেতে এতটাই মজার হয়, কিন্তু আমি এই কচুর নাম জানি না। আপনি কি নামে চেনেন এই কচুটা? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি এই কচুটা খেতে খুবই পছন্দ করি, কিন্তু কচুর নাম জানি না। রান্না করার জন্য আমি কচু কেটে নিয়েছি আর এখন একটু ভাপে দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভাপে দিয়ে নিব। এতে করে খুব দ্রুত কচুটা সিদ্ধ হয়ে যাবে আর একদমই গলা ধরবে না। তো ভাপে দেওয়া হয়ে গেছে, এখন পানি ছেঁকে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি হাফ কাপ এবং কাঁচামরিচ দিয়েছি 3-4টা। অল্প পানি দিয়ে একে একে মশলা দিব। লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ দিয়েছি, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ দিয়েছি। দিয়ে দিব রসুন বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়েছি। খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। এই কচুটা ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়েই রান্না করলে বেশি ভালো লাগে। এখন বেছে রাখা, ধুয়ে রাখা চিংড়ি মাছ আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আবারও এই চিংড়ি মাছ কষিয়ে নিব। যারা এই কচু খেয়েছেন তারা তো জানেন যে কতটা মজার, আর যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, এতটাই মজার হয় এই কচু। এই কচু ভর্তাও খেতে পারেন। তো এখন কচু দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। খুব ভালো করে আবারও এই কচু মশলার মধ্যে কষিয়ে নিব। ভর্তাটাও খুব ভালো লাগে খেতে। ভর্তা বিশেষ করে যদি পুড়িয়ে ভর্তা করা হয় তাহলে আরও বেশি মজার হয়। আমরা কচুর মুখী যেভাবে রান্না করি ঠিক একইভাবে এই কচুটা রান্না করতে হবে। কচুর মুখির থেকেও বেশি ভালো লাগে এই কচুটা রান্না করলে, খেতে অসম্ভব মজার হয় আর একটুও কিন্তু গলা ধরবে না। যারা কচু খান না গলা ধরার ভয়ে, তারা নিশ্চিন্তে এই কচুটা রান্না করে খেতে পারেন, খুবই মজার। খুব ভালো করে কচু কষিয়ে নিতে হবে। আর যখন ঝোলের পানি দেব অবশ্যই গরম পানি দিতে হবে। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এই যে ঢাকনা তুলে নিয়েছি, কচু সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলও শুকিয়ে এসেছে। এতটুকু ঝোল আমি রাখবো, যেহেতু ঝোল রান্না করছি তো ঝোল শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না, যার কারণে এখনই আমি চুলাটা অফ করে দিব। তো নামানোর আগে যেটা করব, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া দিলে খুব ভালো লাগবে খেতে। হয়ে গেল মজাদার চিংড়ি দিয়ে কচু রান্না।
এত মজাদার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেননি, প্লিজ ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।